হ্যালো বন্ধুরা, আমি অলরেডি পৌঁছে গেছি আমার ডলফিনের কাছে। দেখতেই পাচ্ছ আমার ডলফিনের হালাত। তো আমার ডলফিন পুরো নষ্ট হয়ে গেছে, এখন ওকে রেডি করা হবে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা শুরু করা যাক তোমাদের সঙ্গে। তো আমরা কজন মিলে বেরিয়ে পড়লাম, আমি আছি, আমার সঙ্গে আরও তিনজন আছে। এই যে দেখো সঙ্গে আছে রাকিবুল, স্বপন ও সাগর। রাকিবুল আমাদের সঙ্গে যাবে না, স্বপন আর সাগর আমার সঙ্গে যাবে, আর তার সঙ্গে আছে সৌরভ। আমি আছি সৌরভের পিছনে। এই দেখো সৌরভ চলে এসছে। তো আমরা এখন এখান থেকে যাব সোজা চাপড়া। চাপড়ায় গিয়ে তারপর গ্যারেজে যাব, সেখানে গিয়ে টোটালি অবস্থাটা তোমাদের দেখাবো। তো আমি অলরেডি পৌঁছে গেলাম আমাদের বরান্দুলিয়া বাজার। এই হচ্ছে আমাদের বরান্দুলিয়া বাজার। এখান থেকে যাব আমি ডান দিকে। দেখো সাগর আর স্বপন কত সুন্দর ক্যালি করে গাড়িটা চালাচ্ছে। ওহ দেখো কি সুন্দর হাসছে, ও না হেভি লাগছে। আরও অনেক কিছু যেতে যেতে তোমাদের দেখাবো, চলো সঙ্গে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানকার সুন্দর একটা দৃশ্য, মানে ধানের জমি সব কিছু নিয়ে মাঠটাকে কত সুন্দর দেখাচ্ছে, সেটাও তোমরা একবার খেয়াল করো। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে আসলাম পাথুরিয়া, মানে হৃদয়পুর রোড। তো এখান থেকে আর বেশি দূর না, আমাদের যে গ্যারেজ আছে সেই গ্যারেজ। আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেলাম বাইক হসপিটাল। এই যে লেখা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাইক হসপিটাল। আর আমার ডলফিনও আছে এইখানেই। তো ডলফিনকে দেখানোর আগে আমি আমার ডিসকভারটাকে একটু ওয়াশ করে নিই, কেননা ডিসকভারটাতে প্রচণ্ড কাদা হয়েছিল। তাই দেখো এখন ডিসকভারটা ওয়াশিং চলছে। তো চলো ততক্ষণে আমি তোমাদের আমার ডলফিনকে দেখাই। এই হচ্ছে আমার ডলফিন। আমার কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার ডলফিনের হালাত এরকম হয়ে গেছে। তো ওকে পুরোপুরি ঠিক করাবো, সেই কারণে আমি গ্যারেজে নিয়ে এসেছি। তো এবার ওকে আস্তে আস্তে করে কিছু পার্ট আজকে খোলা হবে। তো চলো তোমাদের সেগুলা খোলার পরে দেখাচ্ছি আমি যে কতটা কি খোলা হলো। তো ডলফিনের খোলাখুলির কাজ অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি আর আশরাফুল ভাই দুজনে মিলে ডলফিনকে খোলাখুলি করছি, কেননা ডলফিনকে খুব তাড়াতাড়ি আমাকে রেডি করতে হবে। তাই একটু তাড়াতাড়ির মধ্যে দিয়েই আমি আর আশরাফুল ভাই কাজ করছি। আমার ডলফিনের মেন সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ডলফিনের চ্যাসিসটা একটু ফেটে গেছে, তাই সেই কারণের জন্য ডলফিনের চ্যাসিসটাকে পুরো চেঞ্জ করা হবে। এই কারণেই পুরো গাড়িটাকে খোলা হচ্ছে। এবার তারপর চ্যাসিসটাকে অর্ডার করা হবে। তো তোমরা সকলে দোয়া করবে যেন আমি খুব তাড়াতাড়ি আমার ডলফিনকে ফিটিংস করে নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসতে পারি। তো বন্ধুরা সকলেই অবশ্যই অবশ্যই একটু দোয়া করবে। তো চলো এবার দেখাই ডলফিনকে কত তাড়াতাড়ি আমরা খুলতে পারি আর কতদূর পর্যন্ত আজকে কাজ কমপ্লিট করতে পারি।
তো ডলফিনের সবকিছু খোলার পরে ডলফিনের অবস্থা ঠিক এরকম, দেখতে পাচ্ছ কেমন পুরো ন্যাড়া ন্যাড়া লাগছে। আর আজকে কি বলবো, আমার প্রচন্ড দুঃখ লাগছে আমার ডলফিনকে দেখে। ডলফিনের এরকম চেহারা দেখবো আমি কোনোদিনও ভাবতে পারিনি, তাই আজকে আমার মনটা খুব খারাপ। কি আর বলার, কিছু করার তো নেই। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, এবার যাওয়া যাক বাড়ির দিকে। আমরা অলরেডি বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই আপনারা সকলে সাবস্ক্রাইব করে দেবেন।